Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সব ভালোই আছো। দেখতে পাচ্ছ আমি আবার একটা নতুন গেম নিয়ে চলে এসেছি। আর সব আমার স্যার লোকেরা সব ভলি খেলছে। আর দুপুরবেলায় রেস্ট টাইমে ক্রিকেট খেলা হয়েছিল। এখন বিকেলবেলা এটা গেম পিরিয়ড, তো গেম পিরিয়ডে এখন গেম চলছে। সবাই কি সুন্দর ভলি খেলছে, আর আমি মাঠে বসে বসে একটু টাইম পাস করছি, ভিডিও করছি। তার কারণ ভলিবল খেলতে অতটা আমার পছন্দ নয়। আর ঘাসগুলো দেখো কি সুন্দর সবুজ হয়ে আছে, এমনভাবে চলে আসলো আবার গেমের মধ্যে। তো দেখো খুব সুন্দরভাবে ভলিবল ম্যাচ হচ্ছে, এদিক থেকে বল ওইদিক, ওইদিক থেকে বল ওইদিক, এই চলছে খেলা। এটা নিজেদের মধ্যে খেলা হচ্ছে, তো হাড্ডাহাড্ডি লড়াই চলছে খুব সুন্দর। দেখো সবাই মিলে আমরা আনন্দ করি, আমরা আমাদের মতন ভাবেই আমরা খেলাধুলা করি, যতটা সময় পাওয়া যায় সেইভাবেই আমরা নিজেরা আনন্দে থাকতে চাই এবং সবাইকে আনন্দ দিতে চাই। এত সুন্দর গেম খেলা হচ্ছে, তো আমরা বসে বসে গেম দেখছি অনেকেই। তো দেখো যারা যারা গেম পছন্দ করে তারা তারা ভলি খেলছে, আর যারা যারা ক্রিকেট পছন্দ করে তারা তারা দুপুরের রেস্ট টাইমটা তারা না ঘুমিয়ে ক্রিকেট খেলতে চলে আসে। সেটা তোমাদের লাইভে আমি দেখিয়েছি। আবার চেষ্টা করব দুপুরবেলায় লাইভ প্রোগ্রাম করার জন্য, দেখি আবার কবে করা যায়। এখন ডিউটিটা একটু বেশি চলছে, তার কারণ এখানে জানি না কি এখন হয়েছে, তবে ডিউটিটা বেশি চলছে, সেই কারণে দুপুরে ক্রিকেটটা বন্ধ রয়েছে। দুপুরে যে রেস্ট টাইমটা পাওয়া যেত যে যার ডিউটি শেষ করে, তারা এখন সব বাইরে ডিউটি যাচ্ছে, আর আমরা ভেতরে ডিউটি করছি, ওর জন্য টাইমটা পাওয়া যাচ্ছে না। সেই কারণে দুপুরে ক্রিকেট খেলাটা বন্ধ রয়েছে। আবার যখন ডিউটি আবার নর্মাল হয়ে যাবে তখন সবাই আবার ভেতরে ডিউটি করবে। তখন দুপুরে যাদের যাদের ডিউটি শেষ করে রেস্ট টাইমটা থাকে সেই টাইমে আমরা ক্রিকেট খেলতাম, আবার সেই টাইমে ক্রিকেট খেলা শুরু করব। তখন আবার লাইভ দেখাবো তোমাদের, আমরাও খেলবো, আনন্দ করব, তোমরাও লাইভে দেখবে, আনন্দ করবে। তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও জানাবে। তো এখন আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ভলিবল খেলা, ভলিবল খেলা হচ্ছে। তো দেখো সবাই আনন্দ করো, কি সুন্দরভাবে ভলিবল খেলা হচ্ছে, সবাই যে যার মতন আনন্দ করছে আর ভলিবল খেলছে। আমরা আমাদের মতন বসে রয়েছি আমরা কয়েকজন, আর সবাই যারা ভলিবল খেলতে ভালোবাসে তারা ভলিবল খেলছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবে। Thank.